সাবস্ক্রাইব করুন Android Jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে Android Jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, নানান ধরনের apps আপনারা ব্যবহার করেন। আপনাদের মোবাইলে আপনি চাচ্ছেন Rooted Apps ব্যবহার করতে, অথচ আপনার মোবাইল root করা নেই। আপনি কিভাবে Rooted Apps আপনার মোবাইলে ব্যবহার করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনার মোবাইল root না করেও আপনি Rooted Apps ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি Android Jagat চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, টিউটোরিয়ালটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের চেক করে দেখাবো আমার ফোনটি root করা আছে কিনা। root checker দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখুন, sorry, root access is not properly installed on this device, ফোনটি root করা নেই। এখন আমি একটা apps ব্যবহার করতে যাচ্ছি, তখন ব্যবহার করতে পারছি না। যেমন ধরুন wifi password cannot get password, maybe your device is not rooted. তার মানে আমার ফোনটি root করা নেই, সেই জন্য ওয়াইফাই পাসওয়ার্ডটি কাজ করছে না, মানে আমি ব্যবহার করতে পারছি না। তো কিভাবে Rooted Apps ব্যবহার করবেন, সেই জন্য আপনাকে একটি apps ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে, ওখান থেকে গিয়েও ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো জাস্ট আমি অ্যাপটা ইনস্টল করব, আপনারা ডাউনলোড করে নিয়ে ইনস্টল করবেন। 360 Root নামে অ্যাপটা জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টলেশন ব্লকেট, তো ইনস্টল হয়ে গেছে বন্ধুরা। তারপর জাস্ট ডানে ক্লিক করবেন। তারপর আপনি যে অ্যাপসটি এর আগে আপনার মোবাইলে ব্যবহার করতে পারছিলেন না, মানে Rooted অ্যাপসটি এর আগে আপনার মোবাইলে ব্যবহার হচ্ছিল না, এখন আপনি জাস্ট ওপেন করবেন। দেখুন, আপনি এখনও ব্যবহার করতে পারেননি। তো আপনাকে প্রথমে 360 Root যে অ্যাপসটা ইনস্টল করেছেন ওটাকে ওপেন করতে হবে। তারপর আপনি জাস্ট ওকে প্রেস করে দেবেন। এটি চাইনিজ ল্যাঙ্গুয়েজের অ্যাপ। দেখুন, অ্যাপটা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, অ্যাপটি স্ক্যান করছে। তো আপনি জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। স্ক্যান কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি জাস্ট root যে লেখাটি দেখতে পাচ্ছেন, তালার মতো আইকন, মানে লক করার আইকন, জাস্ট ওর উপরে ক্লিক করবেন। তারপরে আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ড Rooted অ্যাপসটি ব্যবহার করতে পারছিলেন না, জাস্ট ডান সাইডে আইকনে ক্লিক করবেন। তারপরে সবুজ কালার, লাল কালার, ব্লু কালার, আপনি জাস্ট সবুজ কালারের উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসার পরে আপনি জাস্ট ওয়াইফাই পাসওয়ার্ড যে অ্যাপটা এর আগে আপনি ব্যবহার করতে পারছিলেন না, মানে আপনার মোবাইলে কাজ করছিল না, তো জাস্ট আপনি অ্যাপটা ওপেন করবেন। তো বন্ধুরা দেখুন, অ্যাপসটি এখন কাজ করছে, মানে আপনার ফোন root করা নেই, তবুও আপনি আপনার ফোনে Rooted apps ব্যবহার করতে পারলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন। Android Jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর লেটেস্ট টিপস, tricks এবং টেকনিক্যাল ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন, শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।